আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রানিং হুইলের নতুন একটি ব্লগে আপনাদের আবারও স্বাগতম।
ঠান্ডা তো লাগে, গরমের ভিতর ঠান্ডা লাগবে না।
গরমে গা ঘাম। হ্যাঁ, আগে দিকে যাবি? তো আজকে ঈদের পরের দিন, আজকে জাস্ট ঘুরতে বের হয়েছি। আমি যাবো এক ফ্রেন্ডের সাথে দেখা করতে, আর এদিকে এক ফুপু বাড়ি আছে, সেখানে যাব। জাস্ট নর্মালি এমনি রাইড করতে বেরিয়ে গেছি। আর এই যে বরাবর সেই দুইটা সাইকেলে দেখতে পাচ্ছেন। তো গত ভিডিওতে দুর্ভাগ্যবশত কারণে মাইক্রোফোন মাঝে একটু অফ হয়ে গেছিলো, যে কারণে আর কথা বলতে পারি নাই। সেটা হলো, আমি এমনিতেও খুব আস্তে আস্তে ভিডিও দেই অনেক লম্বা সময় নিয়ে, তার মাঝে আবার এরকম ফোনের ইস্যু হওয়ার কারণে দীর্ঘদিন আবার ফোন ভিডিও রেকর্ড করা বন্ধ ছিল, যে কারণে ওই আগের ভিডিওগুলাই টুকটাক করে রেডি করে দিচ্ছিলাম। তো এখন যে আবার নতুন করে নিয়ে পড়লাম ফোন ঠিক করে। আর এখন যাচ্ছি বসন্তপুরের দিকে। এটা বসন্তপুরের রাস্তা, পাকা রাস্তা তো এখন আবার ভাঙা ইটের রাস্তা চলে আসলাম। তো ফুফু বাড়ি খাওয়া দাওয়া শেষ করে, যদিও বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিলাম, তারপরেও তার উপরে ঠাসতে হলো আরও। এখন যাচ্ছি বোয়ালিয়া ফ্রেন্ডের বাড়িতে, যদিও তার বাড়িতে না যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করব, কারণ এই মুহূর্তে আর খাওয়ার মতো নাই। দেখি শর্টকাটে বাজারে পারে দেখা করেই চলে আসবো।
এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াতে পারে।
হ্যাঁ, সর্বোচ্চ ওইটাই। আসলে ভুল করেছি বাড়ি থেকে খেয়ে বেরিয়ে। বাহ, অস্থির একটা মসজিদ। এই রাস্তাতে বেশ কিছু দূর যেতে হবে, তারপর আসবে বোয়ালিয়া বাজার। আইস বাইক। আকাশে প্রায় প্রায় এরকম মেঘের ভাব দেখা যায়, অপেক্ষায় থেকে বৃষ্টির, কিন্তু বৃষ্টির দেখা পায় না। একটা অস্থির মোল্লা বাড়ি। এই যে এত সুন্দর রাস্তা হয়ে গেছে গ্রামে, আর আমাদের গ্রামে রাস্তা হয় না।
সাকিব, ব্যাম্বু ব্যাম্বু ভাজি করে খাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কচি বাঁশ বের হচ্ছে না, এই তো একটা এই যে চাইনিজের স্টাইল ভাজি করে খেয়ে দেখতে হয়।
কবে খাবেন?
কেবল হচ্ছে ওই, তাও তো অবশ্য ঠিক।
এরকম তো একটা খাতি যাই
চল চল, এত আসতে গেলে হবে না, টান দে। ও হাবের সাউন্ড শুনে মনে হইতে পারে খুব উন্নত মানের কোনো হাব লাগানো। বিশ্বাস করেন রাসেল ভাই, এটা মাত্র অল্প কিছু টাকার কাজ, সামান্য কিছু আপগ্রেড করে এই কাজটা করেছি। দেখলে হাসি আসবে। হ্যাঁ, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখাবো এটা। চাচাই আমার টান ধরিছে এইবার। বাঁশবাগানের ভেতর দিয়ে যাচ্ছি আমরা বোয়ালিয়া।
পাঁচ বাগানের মাথার উপরে
এটা নোভাটেকের হাব লাগানো, আর এটা একটা ফক্সটার বিয়ারিং হাব, কিন্তু সাউন্ডটা বুস্ট করা। এটা হয়তো বা অনেকে জানেন কি আর অনেকে জানেন না, দেখলে বুঝতে পারবেন। তখন ভাববেন যে হাই হাই এই জিনিস করা। খালি সাউন্ড শোনায় আপনাদের। আর কোরবানির ঈদ আসলেই প্রায় প্রায় দেখি অনেকের বাড়িতে বিয়ে বেঁধে যায়। আর এটা হয়তো একটা নিনজা টেকনিক খরচ কমানোর জন্য, কারণ এই মুহূর্তে অন্তত খাওয়া দাওয়ার চাহিদা মানুষের অনেক কম থাকে, কারণ সে বাড়িতে খেয়েই অবস্থা খারাপ। এই পাশে এটা কি নদী রে?
নদী আমল জানি
কালী নদী তো হওয়ার কথা।
কালী নদী নাকি
হ্যাঁ হ্যাঁ, এই রে তুই এলাকা, এই ব্রিজটা পার হলে কেমন হয় সাইকেল চালিয়ে?
দিয়েছি লাভ এখন।
না, আমার কোনো বিষয়, এটা একটা অফরোড।
অফরোড করার জন্য অস্থির, একটা ডাউন হিল। আচ্ছা ঘুরে আসি, তারপরে দেখা যাবে না। তো যেতে যেতে পথে নতুন একটা রাস্তা, সরি নতুন একটা অফরোড পেলাম। দেখা যাক ফিরতি পথে একটু পাগলামো করা যায় কিনা, যদিও সেফটি গিয়ার্স কিচ্ছু নাই। হোক, আমরা তো আলট্রা প্রো ম্যাক্স, আমাদের সেফটি গিয়ার লাগে না, আচার খাইলে খাইতাম। মেবি প্রায় চলে আসছি, যেহেতু সামনে বোয়ালিয়া ব্রিজ দেখা যাচ্ছে। তো আবার দেখা হচ্ছে ফ্রেন্ডের সাথে দেখা করার পরে। তো দেখা সাক্ষাৎ শেষ করে বন্ধু আমাকে খাইয়েই ছাড়লো, এখানেও খেতে হলো। এবার বাড়ির দিকে বহুত প্রেশার পড়লো, ঠান্ডা লেগে একে তো শরীর খারাপ, তার উপরে ধকল। এখন দ্রুত বাড়ির পথে। তো আজকে এটা ছিল একটা একদম শর্ট ট্যুর ভ্লগ, সাথে চাচার অবস্থা খারাপ, গরমে গা ঘেমে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।